হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মান কচুর বড়া। দেখুন কি করে করছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে এখানে আছে কেটে রেখেছি মান কচু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন পিস। এবার এক এক করে দিয়ে দেবো গরম জলে। মোটামুটি সেদ্ধ হয়ে গেলে এবার ঢেকে দেবো। এখানে আছে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি, লবণ, এখানে আছে হলুদ। এবার কচুটা বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি এটা তৈরি করে নেব। এখানে আছে আতপ চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব। ঠিক আছে, এবার আমি দেখছি কচুটা কেমন সিদ্ধ হলো। সিদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেব। এখানে আছে আতপ চালের গুঁড়ো, আছে কালো জিরে, আছে লবণ, আছে হলুদ। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে আমি দিয়ে দেব। এবার আস্তে আস্তে করে আস্তে আস্তে করে উল্টে দিলাম। এবার আস্তে আস্তে করে হোক।
এক এক করে নামিয়ে নেব। এখানে রেখে দিলাম, সাজিয়ে দেব। আমাদের তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা সন্ধ্যার সময়ও খেতে পারেন, গরম ভাতেও খেতে পারেন।